যখন ফেল চলে আসলো তখন আমার বাবা মা অনেক সাপোর্টিভ ছিল। আমার নিজের উপর যতটা না ভরসা, নিজের উপর যতটা বিলিভ ছিল, তার চেয়ে বেশি আমার বাবা মা আমার উপরে অনেক বেশি বিশ্বাস। তারা দেখছে যে আমি অনেক পরিশ্রম করছি। সন্তান যখন পরিশ্রম করে তখন অনেক বাবা মা তেমন কিছু বলে না যদি রেজাল্ট খারাপ হয়।
যে সে তো এমনটা নয় যে সে লেখাপড়া বাদ দিয়ে অনেক কিছু করেছে, ফাঁকি-ঝুঁকি দিয়েছে, বন্ধুদের সাথে মিশেছে।
আমার লেখাপড়া করেনি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেখাপড়া করেছে,
তুমি তো লেখাপড়া করেছো। জাস্ট এই কারণে আর কি পিতামাতা সবসময় সাপোর্ট দিয়েছে।
সাপোর্ট দিয়েছে। আশেপাশের অনেকে অনেক কথা বলেছে, আমার বন্ধু বান্ধব বা আরো অনেক, হ্যাঁ, এলাকার মানুষজন প্রেম করছে, নেশা করে ইয়া করছে, এগুলা মানে স্বাভাবিক, এগুলা যে কেউ বলবে।
ওই যখন ফেল করা হয়েছে তখন।
একটা মানুষ খারাপ করার পিছনে এটা ছাড়া আমি সমাজ কোনো কারণ খুঁজে পাই না। আমি ওনাদের দোষ দিই না। বাট আমার ফ্যামিলি সাপোর্ট যদি না থাকতো আমি এই পর্যন্ত টিকে থাকতে পারতাম না। আমার এটা নিয়ে খারাপ লাগছে, কিন্তু ফ্যামিলির সাপোর্টের কারণে এটা আমি কোনো ফিল করতে পারিনি তেমন ভাবে তীব্রভাবে। অনেক সময় হয় কি যে আমাদের গার্ডিয়ানরা পোলাপানের উপর বেশি প্রেশার দিয়ে ফেলে, আর হচ্ছে গিয়ে ওনারা পোলাপানকে বোঝার চেষ্টা করেন, ওনারা ওদের ক্যাপাবিলিটি শুধু শুধু রাগে, এটা উচিত না। মানে যদি দেখেন যে আপনার সন্তান পড়াশোনার প্রতি আগ্রহী, তাইলে ওদের যথাসম্ভব সাপোর্ট দিন, ওদেরকে মানে প্রেশার না করে।